ভারতের কাছে হারানো প্রায় দুইশো একর জমি ফেরত পাচ্ছে Bangladesh। কুষ্টিয়া দৌলতপুর সীমান্তের পদ্মা নদী ভাঙনে ভারতের কাছে হারানো প্রায় দুইশো একর জমি মালিকানা ফিরে পেতে যাচ্ছে Bangladesh। রোববার পনেরো আগস্ট অনুষ্ঠিত ভারত ও Bangladesh সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সৌজন্য বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। বিজিবি সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়কের লেফটেন্যান্ট কর্নেল পিএসসি মোহাম্মদ মাহবুব মুর্শেদ রহমান বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, বিবাদমান জমি পুনরায় জমি জরিপ করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। স্থানীয়রা জানান, বিবাদমান জমিগুলোর ভারত সীমান্তে দৌলতপুর উপজেলা রামকৃষ্ণপুর ইউনিয়নের পদ্মা নদী ঘেঁষা চল্লিশ পাড়া এলাকায় অবস্থিত। চল্লিশ পাড়া বর্ডার আউটপোস্টে বিএফ পিলার একশো সাতান্ন এমপি থেকে পঁচাশি বাই দশ এমপি এলাকার পর্যন্ত প্রায় তিন কিলোমিটার আন্তর্জাতিক সীমানা পিলার পদ্মা নদী ভাঙনের ও প্রকৃতিক দুর্যোগ সীমানার এলোমেলো হয়ে যায়। বিজিবি সূত্রে জানায়, গত দশে ফেব্রুয়ারি উভয় দেশের সার্ভায়ার বিজিবি ও বিএফ কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী ভারত অভ্যন্তরে Bangladesh আনুমানিক দুইশো একর জমি এবং Bangladesh এর অভ্যন্তরে ভারতের আনুমানিক চল্লিশ একর জমি গরমিল হয়ে পাওয়া যায়। রোববার দুপুরে বিএফের আহ্বানে ভারত Bangladesh সীমান্ত দৌলতপুর উপজেলায় মহিষকুণ্ড জামালপুর বিএফ সীমান্তের পিলার একশো সাতান্ন সাত এস থেকে আনুমানিক একশো পঞ্চাশ ভারতের অভ্যন্তরে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে বিবাদমান জমি নিয়ে আলোচনা হয়। এছাড়া সীমান্তের হত্যার বন্ধ ও মাদক পাচার রোধের গুরুত্ব রোধ করা হয়। অনুষ্ঠানে বিজিবি পক্ষে কুষ্টিয়া বিজিবির সাতচল্লিশ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল পিএসসি মোহাম্মদ মাহবুব মুর্শেদ রহমান এবং বিএফের পক্ষে রাউনবাগ ব্যাটালিয়ন কমান্ডার বিক্রম দেব সিং নেতৃত্ব দেন। লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মুর্শেদ রহমান বলেন, গত দশে ফেব্রুয়ারি সার্ভাতের Bangladesh এর পাওনা প্রায় দুইশো একর জমি ও ভারতে পাওয়ার পাওনা প্রায় চল্লিশ একর জমি গরমিল পাওয়া গেছে, যা আগামী অক্টোবরের সুবিধাজনক উভয় সময়ে দেশের সার্ভারের বিজিবি ও বিএফের উপস্থিতিতে পুনরায় জমি জরিপ করে প্রকৃত মালিকদের কাছে হস্তান্তর করায় ব্যাটালিয়ন কমান্ডার একমত হয়েছেন। তিনি আরও বলেন, মূলত সীমান্তের বিবাদমান অংশটি নদী এলাকায় হওয়ার পদ্মা ভাঙনে ও প্রাকৃতিক দুর্যোগ কারণে দুই দেশের সঠিক সীমান্ত নির্ধারণের জটিলতা ছিল। দুই দেশের প্রচেষ্টা ও সমাধানক সম্ভাবনা দেখা দিয়েছে, দ্রুত সঠিক সীমানা নির্ধারণ করা হবে। তবে জমি বুঝা না পাওয়া পর্যন্ত কেউ তা ব্যবহার করতে পারবে না। সীমান্তে বিএফকে Bangladesh এর নাগরিক হত্যার বিষয়ে কড়া প্রতিবাদ জানানো হয়েছে বলে জানান মাহবুব মুর্শেদ। তিনি বলেন, নিরীহ নাগরিকদের সীমান্তে আটক না করা, ভারত থেকে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য ও নিষিদ্ধ কোনো পণ্য যাতে Bangladesh এ পাচার হতে না পারে এবং আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সীমান্তবর্তী জনসাধারণ যাতে অবৈধভাবে দুই দেশের সীমান্ত পূজা মঙ্গল যাওয়ার আশা করতে না পারে, সেসব বিষয়ে আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন।